Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি অবসরপ্রাপ্ত major general A N M Moniruzzaman বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় তিনি আরও বলেন, সংবিধান পরিবর্তন করতে পারেন শুধুমাত্র জনপ্রতিনিধি বা যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত। ডক্টর আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলের ঐকমত্য যথেষ্ট নয়, নাগরিক সমাজের ঐকমত্য ও অংশগ্রহণ প্রয়োজন। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের আলোচনা। রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ছাড়াও শিক্ষক, গবেষক সহ এগারো প্রতিনিধি আলোচনায় অংশ নেন।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন।
আলোচনার শুরুতেই নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত major general A N M Moniruzzaman বলেন, জাতীয় নেতৃবৃন্দ ও রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে সংস্কার করা হলে তা টেকসই হবে না।
যে সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধানে হাত দেওয়া উচিত হবে না। সংবিধান শুধুমাত্র পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে জনপ্রতিনিধি।
বক্তাদের কেউ কেউ মুক্তিযুদ্ধের চেতনা ধরে রেখে বাহাত্তরের সংবিধানকেই আরও গণমুখী করার সুপারিশ করেন।
বাহাত্তরের সংবিধানকে আরো গণমুখী করে, যেহেতু এটা মুক্তিযুদ্ধের তিরিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে এই সংবিধানটা এসছে।
রুল অফ ল বা আইনের শাসনের যে পরিস্থিতি, ডিউ প্রসেস ফলো না করার যে পরিস্থিতি, এই জিনিসগুলো আসলে পুরো ঐকমত্য প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার উপর একটি প্রবল নেতিবাচক প্রভাব রাখছে।
আক্রমণ করা যেটা হয়েছে, এবং দুঃখজনকভাবে আমরা কিন্তু দেখিনি যে এখন যারা সরকারে আছেন তারা কোনো স্পষ্ট কোনো কিছু বলেছেন।
ইন্টারিম গভর্নমেন্ট করলাম, এটা এটা আমরা করতে পারতাম না, সংবিধানে কোথাও নাই। সুতরাং আমরা এই এই পর্যন্ত যা এসেছি সংবিধানকে অমান্য করে হয়েছে। তো প্রশ্ন উঠবে যে আপনারা মানছেন কেন? কিছু মানছি যে আমরা মানতে চাই বলেই মানছি।
আলোচনার সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, কিছু বিষয়ে একমত হয়েছে, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এখনও ঐক্যমত হয়নি।
রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক আদর্শিক অবস্থানের কারণে নিঃসন্দেহে মতপার্থক্য থাকবে, সব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হবে না।
জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতির সঞ্চালনায় নারী সংস্কার কমিশনের রিপোর্ট ঘিরে নারীদের কণ্ঠরোধ ও মব ভায়োলেন্স নিয়ে শঙ্কার কথা জানান কেউ কেউ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.